কিছু খাবার শুধু স্বাদে নয়, মনেও দাগ কাটে। কাঁচা আম মাখা ঠিক তেমনই, টক তার চিমটি ঝালের ঝাঁজ আর শৈশবের স্মৃতি মিশে তৈরি এক অব্যক্ত অনুভূতি। আর সেই ঘরোয়া ভালোবাসায় তুলে ধরবো এক চামচে শৈশবের হাজারো গল্প। পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। সো আর কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নেওয়া যাক মজাদার আম মাখার রেসিপি। আম মাখার রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি আমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর একটি পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নেব। সবগুলো আমের খোসা ছাড়ানো হয়ে গেলে আমি আমগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমরা তো আম মাখার রেসিপিটা কম বেশি সবাই করতে পারি। চলুন না আজকে ইউনিক ভাবে আপনাদের একটু এই কাঁচা আমটা মাখিয়ে দেখাই, যার স্বাদ কিন্তু আপনার মুখের মধ্যে লেগে থাকবে। আর এই আম মাখাটা আপনি যাকেই করে খাওয়াবেন সে কিন্তু বারবার আপনার হাতের আম মাখাটা খেতে চাবে। প্রথমে শুকনো মরিচগুলোকে ভেজে নিয়ে এগুলোকে লবণ দিয়ে ভালোভাবে আগে ভেঙে নেব। আর মরিচগুলো ভেঙে নেওয়া হয়ে গেলে এখানে আমি তিন চামচের মতো চিনি অ্যাড করে দেব। চিনিগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। আর চিনিগুলো দিয়ে মাখানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেবো সামান্য পরিমাণ বিট লবণ। এরপর এখানে অ্যাড করে দেবো বড়াইয়ের আচার। এই বড়াইয়ের আচারটা কিন্তু এই আম মাখার স্বাদটাকে অনেকটা স্পেশাল করে তুলবে। আপনারা চাইলে কিন্তু এখানে পাকা তেঁতুলে ব্যবহার করতে পারেন। এরপর আমগুলোর সাথে এগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। ঝালটা একটু কম হওয়ার কারণে এখানে আমি সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। এখন ঝাঁঝালো সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে নিলেই কিন্তু আমার মজাদার আম মাখাটা একদম রেডি। অবশ্যই এভাবে একবার কাঁচা আমটা মেখে বাসার সবাইকে খাইয়ে দেখবেন, তাহলে দেখবেন সবাই আপনার প্রশংসা করবে। আর সত্যি এই আম মাখাটা কিন্তু অনেক বেশি মজাদার হয়ে থাকে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।